স্বামীর সামনেই প্রেমিকের গলায় মালা। মুর্শিদাবাদের পুলিয়া গ্রামে নজিরবিহীন বিয়ের সাক্ষী গ্রামবাসী। শোরগোল এলাকায়। এ যেন সিনেমার গল্পকেও হার মানালো বাস্তব ঘটনা। বিবাহ বিচ্ছেদ বা থানা পুলিশ নয়, বরং বর্তমান স্বামীর উপস্থিতিতেই ধুমধাম করে প্রেমিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এক গৃহবধূ। মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার পাঁচথুপি পঞ্চায়েতের পুলিয়া গ্রামে পুলিয়া কালীতলায় অনুষ্ঠিত হলো ওই বিয়ের অনুষ্ঠান। এই অদ্ভুত ঘটনার সাক্ষী থাকলেন গ্রামবাসীরা। সূত্রের খবর, ভরতপুর থানার জজান গ্রামের বাসিন্দা রাজেন বিত্তারের সঙ্গে বছর কয়েক আগে বিয়ে হয়েছিল সীমা মাঝির। সীমার বাপের বাড়ি পুলিয়া গ্রামে। ওই সংসারে পাঁচ বছরের একটি পুত্র সন্তানও রয়েছে, যার নাম ঋষি বিত্তার। তবে দীর্ঘদিনের দাম্পত্যে সম্প্রতি চির ধরেছিল। এর মধ্যেই বড়ুয়া থানার পাঁচথুপি গ্রামের যুবক শ্রীকান্ত হাজরার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন সীমা। সাধারণত পরকীয়া বা পরপুরুষের সঙ্গে সম্পর্কের জেরে অশান্তি চরমে ওঠে। তবে ক্ষেত্রে দেখা গেল সম্পূর্ণ এক অন্য ছবি। কোন রকম লুকোচুরি নয়, বরং প্রথম স্বামীর উপস্থিতিতেই চার হাত এক হলো। সীমা ও শ্রীকান্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। সীমা প্রথম স্বামী রাজেন বিদ্যার ভরতপুর থানার জজান গ্রামের বাসিন্দা। দ্বিতীয় স্বামী শ্রীকান্ত হাজরা বড়ুয়া পাঁচথুপি গ্রামের দিঘির পাড়ায়। তারও এক সন্তান রয়েছে পাঁচ বছরের। তবে আদালতে তিনিও তার স্ত্রীকে ছাড় দিয়েছেন। এই নজিরবিহীন বিয়েকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক শোরগোল তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের একাংশ যেমন এই ঘটনায় হতবাক, তেমনি রাজেন মিত্তারের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। নিজের স্ত্রীর দ্বিতীয় বিয়েতে খোদ স্বামী কিভাবে এতটা শান্তভাবে দাঁড়িয়ে উপস্থিত থাকতে পারেন, তা নিয়ে চলছে জোর চর্চা। এমন ঘটনা আগে কখনো দেখিনি এলাকার কেউ। চোখের সামনে স্ত্রী অন্য কারোর গলায় মালা দিচ্ছে আর স্বামী সেখানে দাঁড়িয়ে দেখছেন, এটা ভাবাই যায় না বলে স্থানীয়রা জানিয়েছেন। এই ঘটনার পর সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে পাঁচ বছরের শিশুর ভবিষ্যৎ। মায়ের এই নতুন জীবনের সাথে ছোট্ট শিশু জীবনের কোন পথে এগোবে তা নিয়ে চিন্তিত প্রতিবেশীরা। আপাতত এই ত্রিমুখী সম্পর্কের সমীকরণ এবং এর আইনি বৈধতা নিয়ে গোটা এলাকায় আলোচনার ঝড় উঠেছে।
কী করবো, ঝগড়া অশান্তি করতো, মার গালাগালি করতো, তাই জন্য ওকে ছেড়ে দিল, দিয়ে আমি সঙ্গে আমি বিয়ে করলাম।
কতদিন ধরে তোমাদের এই সম্পর্ক?
ওই তিন চার মাস
আচ্ছা, আপনার আগে বিয়ে হয়েছিল?
আগে বিয়ে হয়েছিল।
ছেলে আছে?
ছেলে একটা আছে ছোটো, ওর সঙ্গে ছাড়বির কোর্ট থেকে কাগজপত্র সব হয়ে গিয়েছে, নোটিশও গিয়েছে।
ডিভোর্স হয়ে গেছে? যাকে আগেকার পক্ষের ছেলের কি নাম?
আগেকার বইয়ে
কি নাম?
পাপিয়া।
ছেলের নাম কি?
ছেলের নাম সুমন্ত।
তোমার নাম কি?
আমার নাম শ্রীকান্ত হাজরা, পাঁচতুবি ডিগিরপাড় বাস স্ট্যান্ড।
কোথায় বাড়ি? কি নাম তোমার?
শ্রীকান্ত হাজরা।
আজকে এই যে বিয়ে করলে কেমন লাগছে?
ভালো লাগছে।
ওর স্বামীকে কি বলবে?
হুম,
এই যে তোমাদের দাঁড়িয়ে থেকে বিয়ে দিল, ওর স্বামীকে কি বলবে?
কে স্বামীকে?
ওর প্রাক্তন স্বামীকে?
ও যেটা ইচ্ছা সেটা বলা যাবে বন্ধু হিসাবে।
ওর আগেকার স্বামীর নাম কি?
আগের স্বামীর নাম জানি না।
কী আর বলবো, জ্বালা যন্ত্রণা করেছে বলে আমি এই কাজটা করেছি।
শান্তি মোড়। বেশ ঠিক আছে,
আচ্ছা, আজকে এই আহ, এখানে কোথায় বিয়ে হলো?
পুলিয়ায়,
আইকেনটা তো
কোন জায়গায়?
পুলিয়া তো শ্যামা মন্দিরে।
বেশ, আমি বেশ গেছি আমি
আচ্ছা, উম, আগেকার স্বামী কি নাম ছিল?
রাজধানী বিত্তার।
ছেলে আছে?
হুম, একটা।
কটা? কি নাম ছেলের?
ঋষি বিত্তার।
কত বয়স?
সাড়ে পাঁচ বছর।
ছেলেটা কার কাছে থাকবে?
আমার কাছে।
বেশ রাখ, আমি গেছি।
আগেকার স্বামীকে কি বলবে যে এইভাবে দাঁড়িয়ে থেকে বিয়ে দিল?
কে বলবো, ও যেটা ভালো হবে সেটা বলবে। আমি ও জ্বালা যন্ত্রণা পেয়েছি বলে আমি এই কাজটা করেছি, বাস, আমার আর কিছু বলার নাই।
আপনার নাম কি?
সীমা মাঝি,
কোথায় বাড়ি?
পুলিয়া।